ওই দোস্ত, এই জায়গায় কি দুজনে পেট ভর্তি খাওয়ান খাইতে পারমু?
ওই বেটা, খাইতে পারমু না কে?
বুঝিস কিন্তু।
বুঝছি আমি, এই জায়গায় অনেক আইটেমের খাওন আছে।
আচ্ছা।
তুই অনে ব।
এ আল্লাহ।
কি অর্ডার দিমু, কোনটা দিমু? এই, তুই অর্ডার দে তো, দেখ তোর কোনটা ভাল লাগে।
CHI CK, এটা কি? ওই বেটা, 480 টাকা। এটা কি রে? এটাতে মুরগি। এই জায়গায় কি লেখছে তুই আমার একটু পইড়া হুনা তো, আমি তো ইংলিশ বুঝি না। মুরগির লগে কি ভাত দেবো নাকি বিরিয়ানি, কোনটা?
থাম, কোনটা দেখছিস এটা?
হ।
ও, তোর এই যে 480 টাকা যেটা লেখা আছে, এটা চিকেন টিকা কাবাব। এখন এটাই কি অর্ডার দিবি?
হেত বেড়া, 480 টাকা। তুই এক কাজ কর, হ্যাঁ করে ক 30 টাকা 30 টাকার হালিম দিতে। হুদা মুরগি দিব, চাইল ভাত কিছুই দিব না। তুই হ্যাঁ করে হালিমই দিতে ক, হালিমের লগে আর দুইটা পুরিও দিতে, পুরি দিয়া বড়ায় বড়ায় খামুনে।
আরে মোর করে, আরে হালার পুতে, জায়গা হালিম নাই কি, জায়গা পুরি নাই কা? তুই না খাবানের লেগে জায়গা আমার আনছোস, খাবারের বদলে কি আমার মান সম্মান খাইতে জায়গা আনছোস? তুই এটাই অর্ডার দে।
দেখ যা, ওইটা যামু কখন।
তুই বেটা কি লাগাই দিছিস? কতটি মানুষ চা রইছে আমগো দিকে। গরিব হইছি তো কি হইছি, একটু মান সম্মান বজায় রাখতে হইব না আমগো?
স্যার, কোন খাবারটা অর্ডার দিতে চাচ্ছেন?
দাঁড়ান ভাই, একটা মিনিট, একটা মিনিট পরে একটু অর্ডার দি।
আচ্ছা, ঠিক আছে।
কমু হারে এটা দিতে।
না বেটা, এটা কি লিগা দিতে কবি? এটার দাম 480 টাকা।
তাহলে কি তুই আমার 20 টাকার চা খাওয়ানোর লেগে যে আনছোস রে? এই রাসেল, মান সম্মান খাইস না, দেখ বেটারা দাঁড়ায় রইছে এই জায়গায় কতক্ষণ ধইরা। অর্ডারটা দিমু হ্যাঁ রে।
এই বেটা, এত দামি খাবার খামু কি আমি?
দেখ, সিন ক্রিয়েট করিস না, রেস্টুরেন্টে সিন ক্রিয়েটটা কিন্তু ভাল লাগতাছে না রে। তুই কি আমার এই জায়গায় হালিম খাওয়ার কথা কয়ে আনছোস?
ওই যা, কিছুই খামু না, তুই কিন্না খা।
এই বেটা, আমার কাছে তো টাকা নাই।
তুইও আমার লগে বাইরে যা, দুজনে মিলে 10 টাকা দামের বিস্কুট কিনা খামুনি।
স্যার, আপনাকে কি আমি কোনোভাবে হেল্প করব?
একটা মিনিট ভাই, একটা মিনিট, একটু আর কি, বন্ধু তো হয়, আবার আইবো ভাই, হবে চলে আসবো ভাই, একটু পরে অর্ডারটা দি।
আচ্ছা।
হ্যাঁ, আপনি ঘুরে আসেন। আর কি মানুষ, আমারই ভুল হইছে, এইসব পোলাপান এইসব জায়গায় কোনো সময় আয় নাই। এই জায়গাটারও টঙ্গের চার দোকান ভাবছে হয়। কেমনটা লাগে, সবাই চায়া রইছে কেমনে আমার দিকে, কপাল আমার।
স্যার, আপনি কি আমাকে খুঁজছেন?
না ভাই, এখন আর কি কিছু লাগবো না, আসতেছি আমি, 5টা মিনিট পরে আসতেছি, একটু বাইরে থেকে ঘুরে আহি।
Okay sir, no problem.
ও কাকা, আপনার বড়ি দে চুকা, আপনি তো কইছেন মিষ্টি হইব, মিথ্যা কথা কয়ে বড়ি বেচেন কে?
ছোট লোক, তোর কপালে বড়ই আছে, ভালো কিছু নাইকা। 10 টাকার বড়ই লইবি, পকেটে ভরে হাঁটতে হাঁটতে খাইবি।
তুইও বড়ই খাবি রে, এলো বড়ই খা।
আবার কয় খাইবি, কি বড়ই খামু? এই বেটা, তোর মান সম্মান আছে রে? তুই কেমনে পারলি বড় একটা রেস্টুরেন্টে আমারে ফালাই থুয়ে আইতে? তোর এসে না মান সম্মান নাই, আমার তো মান সম্মান আছে।
তুই দেখছিলি মানুষটি কেমনে চেয়ে আসিল? কতটা শরম লয়া রেস্টুরেন্টের থেকে বাইরে আইছি। আমি কিন্তু নিজের ইচ্ছাতে যাইনি, তুই আমার হাইদা নিয়ে গেছিস। যাওয়ার আগে কইছিলাম আমার পকেটে টাকা নাই, তুই কইছিস চল, তুই আমারে খাওয়াবি দেখে আমি রেস্টুরেন্টে গেছি, আর তুই মেনু কার্ডের দাম দেখে দূরে আয়া পড়ছস।
আমি তো ভাবছিলাম 20।
এই তুই আবার কথা কস, তুই কথা কস কি লেগা? তুই মান সম্মান বজায় চলস না দেখে কি আমি মান সম্মান বজায় চলি না রে? মন মানসিকতা বড় কর, এই মনটারে ছোট রাইস না, শেষটা ছোট লোক।
আচ্ছা এবার যা খাই দুইজনে।
কচু খাইবো। যাদের মন ছোট তাদের চিন্তা ভাবনাগুলো ছোট ছোট। সম্মান সবারই বজায় রাখা দরকার। সামান্য কিছু উল্টাপাল্টা কাজকর্মের কারণে অন্যের কাছে আমাদের অপমানিত হতে হয়।